জুলাই আন্দোলনে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে শেখ হাসিনার নির্দেশে এভাবেই গণহত্যা চালায় আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশ এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। ফোর জি আমরা কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম, কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
আর সে সময় ইন্টারনেট বন্ধের মূল হোতা তখনকার আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এক এক সময় এক এক বক্তব্য দিয়ে এভাবেই তামাশা করেছেন জাতিসংঘে।
যে আশঙ্কাটা আমরা শুরু থেকেই করে আসছিলাম, এখন যেন সেদিকেই যাচ্ছি, সেটা হলো সংস্কার নিয়ে। সংস্কারের কিছু প্রস্তাবনা সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশন দিয়েছে এবং সেই প্রস্তাবনাগুলো আমাদের রাজনৈতিক দলগুলো কতটুকু মানবে শেষ পর্যন্ত, সেটা নিয়ে একটা আশঙ্কা শুরু থেকে আমার মধ্যে ছিল এবং এটা আমি আপনাদেরকে বলেওছি। কেন ছিল তাও বলেছি, কারণ প্রত্যেকটা দলেরই একটা নিজ নিজ রাজনীতি আছে।
আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আমরা জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হওয়ার পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উনি থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জুলাই আন্দোলনে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে শেখ হাসিনার নির্দেশে এভাবেই গণহত্যা চালায় আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশ এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। ফোর জি আমরা কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম, কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
আর সে সময় ইন্টারনেট বন্ধের মূল হোতা তখনকার আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এক এক সময় এক এক বক্তব্য দিয়ে এভাবেই তামাশা করেছেন জাতিসংঘে।
তার জন্য আমরা ফিজিক্যাল এবং ডিজিটাল ইন্টেলিজেন্স ব্যবস্থা জোরদার করছি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির উন্নয়ন আমরা ঘটাতে পারব।
ইন্টারনেট বন্ধ করে এবং গণহত্যা চালিয়ে পরিস্থিতি নিজেদের পক্ষে নেয়ার আশা করলেও বুকের তাজা রক্ত দিয়ে ঘাতকদের পতন ঘটিয়েছে ছাত্র জনতা। আর হাসিনার পতনের পর গণহত্যার মামলায় গ্রেপ্তার হন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে পলক স্বীকার করেন, গণহত্যা ধামাচাপা দিতেই বন্ধ করা হয় ইন্টারনেট।
প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
এর আগে দায়িত্ব গ্রহণের প্রথম দিনই যারা ইন্টারনেট বন্ধ করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম।
গত আন্দোলনে যে ডিজিটাল ক্র্যাকডাউন আমরা বলেছি ইন্টারনেট বন্ধ করে, তার তদন্তের জন্য আজকে আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে।
তবে হাসিনার পতনের আট মাস পরও এখনও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে, বরং দায়ী সরকারি কর্মকর্তাদের পুনর্বাসন করা হচ্ছে বিভিন্নভাবে। ইন্টারনেট ক্র্যাকডাউনের সঙ্গে জড়িত বেসরকারি প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি এখন পর্যন্ত, এমনকি তদন্তেও প্রকাশ করা হয়নি জড়িত কর্মকর্তাদের পরিচয়। ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই গণহত্যার নেপথ্যে ছিলেন যারা, তাদের পরিচয় জানাবো, তবে তার আগে জানা যাক ইন্টারনেট শাটডাউন কার্যকর করা হয় কিভাবে। গ্রাহকদের হাতে ইন্টারনেট পৌঁছাতে পাড়ি দিতে হয় কয়েকটি ধাপ। এই প্রক্রিয়ার শুরুতেই রয়েছে সাবমেরিন কেবল এবং ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল, যাদের মাধ্যমে দেশের বাইরের সঙ্গে ডেটা আদান প্রদান সংযোগ স্থাপন করা হয়। সাবমেরিন কেবল অপারেটর বিএসসিপিএলসি এবং আইসিটি অপারেটর সামিট সহ মোট ছয়টি প্রতিষ্ঠান থেকে আইআইজিগুলো ব্যান্ডউইথ কিনে থাকে। বর্তমানে দেশে ছত্রিশটি আইআইজি বা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে লাইসেন্সধারী প্রতিষ্ঠান রয়েছে, যারা এই ব্যান্ডউইথ সরবরাহ করে আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারগুলোকে। আর এসব আইএসপির মাধ্যমেই ইন্টারনেট পৌঁছায় গ্রাহকদের কাছে। আর এই পুরো কাঠামো সাবমেরিন কেবল থেকে শুরু করে আইআইজি এবং আইএসপি, এই তিন ধাপের যে কোনো একটি থেকে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়া সম্ভব। এখন প্রশ্ন হলো, ইন্টারনেট বন্ধের সবচেয়ে কার্যকর পদ্ধতি কোনটি? ইন্টারনেট বন্ধে শতভাগ নিশ্চিত হতে চাইলে তা করতে হবে একেবারে গোড়া থেকেই, অর্থাৎ সাবমেরিন কেবল অপারেটর বা আইটিসি লাইসেন্সধারী প্রতিষ্ঠানগুলোর সংযোগ বন্ধ করে দিতে হবে। এই দুই স্তরে সংযোগ বন্ধ করলেই কার্যত ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে পুরো দেশ। আর ইন্টারনেট বন্ধের সবচেয়ে সহজ এবং দ্রুততম পদ্ধতি এটি। হাসিনার নির্দেশে এবং পলকের নেতৃত্বে গণহত্যা চালাতে যা প্রয়োগ করা হয়েছিল জুলাই আন্দোলনে। চব্বিশের আঠেরো জুলাই যখন আন্দোলনের উত্তেজনা ছড়িয়ে পড়ে সারা দেশে, তখন তৎকালীন প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নির্দেশে বিএসসিপিপিএলসি এবং আইসিটি অপারেটরদের মাধ্যমে বন্ধ করে দেয়া হয় দেশের ইন্টারনেট সংযোগ। আর এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য মাঠে নামেন শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা, যারা ছিলেন পলকের একান্ত আস্থাভাজন এবং এই খাতে এসব কর্মকর্তারা নিয়োগ পেয়েছিলেন তার প্রত্যক্ষ হস্তক্ষেপে। আন্দোলন দমাতে পারলে পুরস্কারের আশায় অতি উৎসাহী হয়ে সাধারণ মানুষের বিরুদ্ধে যান সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফ্যাসিস্ট সরকারের সুবিধা ভোগ করে এবং বিভিন্ন লুটপাটে অংশ নিয়ে তাদের অন্যায় আদেশের বিরোধিতা করার ন্যূনতম নৈতিক শক্তি ছিল না ওইসব কর্মকর্তাদের।
বিভিন্ন সময় ছত্রিশটি আইআইজি প্রতিষ্ঠানের মাধ্যমে গুগল, মেটা, টুইটার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো প্ল্যাটফর্মগুলোর সেবা নিয়ন্ত্রণ করা হয়েছে। আর সম্পূর্ণ ইন্টারনেট শাটডাউন কার্যকর করা হয় মূলত বিএসসিপিএলসি সামিট এবং ফাইবার অ্যাট হোম সহ আইসিটি অপারেটরদের মাধ্যমেই। জুলাই আন্দোলনের সর্বপ্রথম বন্ধ করা হয় মোবাইল ইন্টারনেট। সতেরো জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনা দিতে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সংস্থা এনটিএমসি। সেদিন রাত প্রায় সাড়ে এগারোটার দিকে মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বাধীন এনটিএমসি থেকে প্রাথমিকভাবে ফেসবুক এবং ইউটিউব বন্ধের নির্দেশ দেয়া হয়। পরবর্তীতে দুই ঘন্টার ব্যবধানে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশও দেয়া হয়। হাসিনার পতনের পর মামলা হলেও ইন্টারনেট শাটডাউনের ঘটনায় কোনো অভিযোগ গঠন করা হয়নি জিয়াউল আহসানের বিরুদ্ধে। রাষ্ট্রীয় নিরাপত্তার নামে টেলিফোনে আড়িপাতা, ফোনালাপ ফাঁস এবং ইন্টারনেটে নজরদারির মতো ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে সমালোচিত হয়েছে এনটিএমসি। জুলাই আন্দোলনে ইন্টারনেট শাটডাউনেও সরাসরি ভূমিকা পালন করে তারা। আর এসব কিছুর নেতৃত্ব দিয়েছিল আয়নাঘরের অন্যতম হোতা মেজর জেনারেল জিয়াউল আহসান। এনটিএমসির লক্ষ্য এবং উদ্দেশ্যে বলা আছে, সরকারি নির্দেশনা অনুযায়ী সব ধরনের ইলেকট্রনিক্স যোগাযোগ মাধ্যমের জন্য আইনানুগ ইন্টারসেপশন এর কাঠামো তৈরি করা হবে। তবে সেই আইনের ব্যত্যয় ঘটিয়েই বেআইনি কার্যকলাপে আওয়ামী সরকারের অনুগত প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছিল এনটিএমসি। এই সংস্থা থেকে নাগরিকদের নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের বিবরণ, ফোন নম্বর, ফোন কলের সময়কাল, আঙুলের ছাপ এবং পাসপোর্ট ও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ফাঁস হওয়ার ঘটনাও ঘটেছে। অভিযোগ রয়েছে, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের তখনকার চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদও নেতৃত্ব দিয়েছেন ইন্টারনেট শাটডাউনে। সরকার বিরোধী আন্দোলন দমনে পরিকল্পিতভাবে ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়ার পাশাপাশি মোবাইল নেটওয়ার্ক অকার্যকর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। আর ফ্যাসিস্ট সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশ বাস্তবায়নে কোনো আইনি বা নৈতিক দ্বিধা ছাড়াই এমন কাজ করেন এই কর্মকর্তা। ছাত্রজীবনে বর্তমান নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্য এবং পরবর্তীতে যুবলীগের শীর্ষ পদে ছিলেন মহিউদ্দিন আহমেদ। পলক মন্ত্রিত্ব পাওয়ার কিছুদিনের মধ্যেই বিটিআরসির চেয়ারম্যানের দায়িত্ব পান মহিউদ্দিন। সরকারি কর্মকর্তা হওয়া সত্ত্বেও গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত ও শেখ হাসিনার দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া আয়োজন করেন তিনি। হাসিনার পতনের পর বিটিআরসির কর্মীদের ক্ষোভের মুখে আর কার্যালয়ে ফিরতে পারেননি মহিউদ্দিন আহমেদ। ইন্টারনেট শাটডাউন করে গণহত্যার পথ সুগম করে দেওয়ায় যে অপরাধ করেছেন তিনি, সে বিষয়ে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জুলাই আন্দোলনে ইন্টারনেট শাটডাউনে বিটিআরসির শীর্ষ পর্যায়ের যে কয়জন কর্মকর্তা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল কাজী মুস্তাফিজুর রহমান। জানা গেছে, আঠেরো জুলাই ইন্টারনেট বন্ধ করতে সরকারি বেসরকারি কোম্পানিগুলোর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সরাসরি ফোন করেছিলেন তিনি। একই সঙ্গে ইন্টারনেট বন্ধের জন্য বিভিন্ন অপারেটরদের নিয়ে তৈরি হোয়াটসঅ্যাপ গ্রুপেও বেশ সক্রিয় ছিলেন এই কর্মকর্তা। গত জানুয়ারি মাসে বাংলাদেশ সেনাবাহিনীতে ফিরে মুস্তাফিজুর রহমান যোগ দিয়েছেন ছিয়াশি ইন্ডিপেন্ডেন্ট সিগন্যাল চার ব্রিগেডে। এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়ায় ওই সময়ে হোয়াটসঅ্যাপে দেয়া তার বিভিন্ন নির্দেশনা। তবে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে কাজ করলেও এখন পর্যন্ত কোনো শাস্তির আওতায় পড়েননি তিনি। বিটিআরসির এক নারী কর্মকর্তাও জুলাই আন্দোলনে ইন্টারনেট শাটডাউনে কাজ করেছেন হাসিনার পক্ষে। ইন্টারনেট ক্র্যাকডাউন করতে সব ধরনের সাচিবিক দায়িত্ব পালন করেন তিনি। প্রতিষ্ঠানটির উপপরিচালক মহরিন আহসান শুধু পালনই নয়, দ্রুততম সময়ের মধ্যে ইন্টারনেট বন্ধ করতে রীতিমতো হুমকি দিতে থাকেন তিনি। হোয়াটসঅ্যাপে বেশ কয়েকটি গ্রুপ খুলে নির্দেশনা দেন মাহরিন। তার এই মেসেজটি ছিল আঠেরো জুলাইয়ের। নিজের তৈরি গ্রুপে বিটিআরসি এবং দেশের অন্যান্য বড় ইন্টারনেট গেটওয়েগুলোকে দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করার নির্দেশ দেন এই নারী। বিটিআরসির ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস থেকে সরিয়ে এই কর্মকর্তাকে বর্তমানে দায়িত্ব দেওয়া হয়েছে স্পেকট্রাম বিভাগে। তাকেও কোনো শাস্তির আওতায় আনা হয়নি এখন পর্যন্ত। সাবমেরিন কেবলের মির্জা কামাল আহমেদ, তিনিও দায়ী জুলাই আন্দোলনে ইন্টারনেট ক্র্যাকডাউনের জন্য। আওয়ামী লীগের সাবেক এমপি সাজ্জাদুল হাসান ও তার ভাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের অত্যন্ত ঘনিষ্ঠ কামাল আহমেদ। জুনায়েদ আহমেদ পলকের প্রত্যক্ষ হস্তক্ষেপে সাবমেরিন কেবলের এমডির পদে বসেন এই কর্মকর্তা। পলকের নির্দেশেই আঠেরো জুলাই কোনোরকম প্রশাসনিক কার্যক্রম ছাড়াই তাৎক্ষণিক কুয়াকাটা এবং কক্সবাজার ইন্টারনেট শাটডাউনের বার্তা দেন মির্জা কামাল আহমেদ। পাঁচ আগস্টের পরে পুনর্বাসন করা হয়েছে এই কর্মকর্তাকে। জানা গেছে, বিভিন্ন তদবিরের মাধ্যমে বিভিন্ন তদবিরের মাধ্যমে জুলাই বিপ্লবে করা অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বহাল তবিয়তে আছেন সিমিউই ছয়ের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্বে। সাবমেরিন ক্যাবলের উপমহাব্যবস্থাপক সুরচিত বড়ুয়া, তিনিও প্রত্যক্ষভাবে জড়িত জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধের জন্য। গণমাধ্যমে এসেছে আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বিপ্লব বড়ুয়ার সুপারিশে সাবমেরিন ক্যাবলের উপমহাব্যবস্থাপক পদে সরাসরি নিয়োগ পান এই কর্মকর্তা। মন্ত্রণালয়ের তদন্ত কমিটির এক সূত্র বলছে, ইন্টারনেট শাটডাউন করতে ওই সময়ে জুনায়েদ আহমেদ পলক সরাসরি ফোন করেছিলেন সুরচিত বড়ুয়াকে। পরে নিজে প্রত্যক্ষভাবে কক্সবাজার ল্যান্ডিং স্টেশনের ইন্টারনেটের প্রতিটি সংযোগ বন্ধ করেছিলেন। তবে অবাক করা বিষয়, এখনও একই পদে বহাল তবিয়তে আছেন এই কর্মকর্তা। সাবমেরিন ক্যাবলের উপমহাব্যবস্থাপক তরিকুল ইসলাম একইভাবে দায়ী ইন্টারনেট ক্র্যাকডাউনের জন্য। কুয়াকাটা ল্যান্ডিং স্টেশনকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রূপান্তর করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিভিন্ন দিবসে অতি উৎসাহী হয়ে মজিব কোট পরে উদযাপন করতেন এই কর্মকর্তা। পলকের আস্থাভাজন এই কর্মকর্তার নির্দেশে কুয়াকাটা থেকে বন্ধ করা হয় ইন্টারনেট। দেশের ইন্টারনেট ব্যান্ডউইথের একটি বড় অংশ সরবরাহ করা হতো কুয়াকাটা ল্যান্ডিং স্টেশন থেকে। এখনও দৃশ্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এই কর্মকর্তার বিরুদ্ধে।
ব্যক্তিগতভাবে এসব কর্মকর্তা ছাড়াও সামিট গ্রুপ ও ফাইবার অ্যাট হোম সহ ছয়টি আইসিটি প্রতিষ্ঠান জুলাই আন্দোলনে ইন্টারনেট ক্র্যাকডাউনের জন্য দায়ী। বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের যে ইন্টারনেট সংযোগ, তার বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে সামিট গ্রুপ সহ বাকি পাঁচটি প্রতিষ্ঠান। তবে আইসিটিগুলোর মধ্যে সিংহভাগ ইন্টারনেটই সরবরাহ করে সামিট গ্রুপ ও ফাইবার অ্যাট হোম। সংশ্লিষ্টদের কাছে সামিট গ্রুপ বাংলাদেশের অনলাইন মাফিয়া হিসেবে পরিচিত। টেলিকম সেক্টরে এখনও তাদের একচ্ছত্র আধিপত্য রয়েছে। জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধের অন্যতম সহযোগী সামিট গ্রুপের একচেটিয়া প্রভাব কমানোর জন্য কোনো কার্যকর পদক্ষেপ এখনও গ্রহণ করেনি বিটিআরসি। এছাড়া অভিযোগ রয়েছে, সব ধরনের লাইসেন্স প্রদান করে এই দেশের ইন্টারনেট খাতকে জিম্মি করে রাখা হয়েছে সামিট গ্রুপের কাছে। এই গ্রুপকে একের পর এক দেয়া অবৈধভাবে I T C, I I G, I T T N, mobile tower এবং সাবমেরিন ক্যাবলের মতো গুরুত্বপূর্ণ লাইসেন্সগুলোর বৈধতা যাচাই বা বাতিলের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। দু হাজার নয় সালের পর থেকে বিভিন্ন সময় রাজনৈতিক বিবেচনা ও নিয়ম লঙ্ঘন করে দেয়া এসব লাইসেন্স খতিয়ে দেখার ব্যাপারেও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এই অবস্থায় অনেকেই বলছেন, দেশের অর্থ লুটপাটের জন্য ক্ষেত্র তৈরি করে দেয়া হয়েছে জুলাই আন্দোলনের ইন্টারনেট বন্ধে সহায়তাকারী প্রতিষ্ঠান সামিটকে। জুলাই আন্দোলনে ইন্টারনেট শাটডাউন ছিল পূর্ব পরিকল্পিত একটি হাতিয়ার, যার মাধ্যমে চালানো হয় গুম, খুন ও গণহত্যা। ইন্টারনেট বিচ্ছিন্ন করে পুরো জাতিকে রাখা হয় অন্ধকারে, যেন কেউ জানতে না পারে কোথায় কি ঘটছে। ওই সময় দেশের বিভিন্ন প্রান্তে চলে ভয়াবহ ব্লক রেইড, অথচ সেসবের কিছুই জানতেন না সাধারণ মানুষ। এই নির্মম ঘটনার পেছনে যেসব কর্মকর্তা ও প্রতিষ্ঠান জড়িত, তারা আজও বহাল তবিয়াতে রয়ে গেছে নিজেদের অবস্থানে। ইতোমধ্যে বিটিআরসির নির্দেশে অনেকের কল রেকর্ড মুছে ফেলা হয়েছে এবং ধ্বংস করা হচ্ছে একে একে অন্যান্য প্রমাণও। এই অপরাধে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তাদের দ্রুত অপসারণ করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা সময়ের দাবি।
আমরা এমন পলিসি করব, এমন রেগুলেশন করব যেখানে সরকার বা বেসরকারি কেউ ইন্টারনেট বন্ধ করতে না পারে।
উনত্রিশ নভেম্বর দু হাজার তেইশ সালে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান জুনায়েদ আহমেদ পলক। সরকারি যে কোনো প্রজেক্টে ন্যূনতম পনেরো শতাংশ কমিশন নেয় কমিশন পলক হিসেবেও খ্যাত ছিলেন তিনি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে যোগদানের পরেই তার নজর পড়ে এ খাতের প্রতিষ্ঠানগুলোর বিপুল সম্পদের দিকে। এরপর থেকেই এই খাতে ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েন পলক। একই সঙ্গে ইন্টারনেট ক্র্যাকডাউন করে গণহত্যা চালিয়ে দেশের ইতিহাসের এক ঘৃণিত উদাহরণ তৈরি করেন তিনি। পলক এবং তার নির্দেশে যারা ন্যায়নীতি বিসর্জন দিয়ে ইন্টারনেট বন্ধ করে জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার নিশ্চিত না করলে বেইমানি করা হবে চব্বিশের শহীদদের রক্তের সঙ্গে।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
প্রিয় দর্শক, যে আশঙ্কাটা আমরা শুরু থেকেই করে আসছিলাম, এখন যেন সেদিকেই যাচ্ছি।
সেটা হলো সংস্কার নিয়ে। সংস্কারের কিছু প্রস্তাবনা সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশন দিয়েছে এবং সেই প্রস্তাবনাগুলো আমাদের রাজনৈতিক দলগুলো কতটুকু মানবে শেষ পর্যন্ত সেটা নিয়ে একটা আশঙ্কা শুরু থেকে আমার মধ্যে ছিল এবং এটা আমি আপনাদেরকে বলেওছি। কেন ছিল তাও বলেছি, কারণ প্রত্যেকটা দলেরই একটা নিজ নিজ রাজনীতি আছে এবং যখন এই সংস্কার কমিশনগুলো বসে, তারা যখন প্রস্তাবনাগুলি তৈরি করে, সেখানে কোনো কমিশনেই রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিনিধি ছিল না, বরং কিছু আনাড়ি ছাত্ররা ছিল। কিন্তু যে ছাত্ররা অনেকে হয়তো এখনো মাস্টার্সই কমপ্লিট করেনি, অনেক কিছুই বোঝে না, তারাও যে কিন্তু সেই কমিশনের সদস্য হয়েছিল। মানে কমিশনের গঠ কমিশনগুলো যে গঠন করা হয়েছিল সেই গঠনেই হাজার রকম নানা রকম মানে জোড়াতালি, গরমিল এবং মূর্খতা ছিল বলে আমি মনে করি। যার ফল হবার যা হবার তাই হয়েছে এখন, এবং সামনের দিনগুলিতে আপনি এটা আরও দেখবেন, আরও দেখবেন এইভাবে যে কোনোভাবে আমার যেন মনে হয় এই জাল গুটিয়ে আনা যাবে না। প্রথম দিন গত বৃহস্পতিবার বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশন বসেছিল এবং সেখানে লম্বা মিটিং হয়েছে। সকালে শুরু হয়েছে, দুপুরে কিছুক্ষণ বিরতি ছিল, একদম বিকেল পর্যন্ত এই মিটিং চলেছে। কিন্তু ফল কি হয়েছে? ফল কিন্তু তেমন কিছু হয়নি। যে খুব অনেকগুলি বিষয় যে তারা একমত হতে পেরেছে সেরকম কিন্তু মনে হয়নি, বরঞ্চ কিছু কিছু প্রশ্নে কিন্তু বিরোধ রয়েই গেছে। যেমন আমাদের সংবিধানের যে মূলনীতিগুলি আছে সেগুলির ব্যাপারে এই জাতীয় ঐক্যমত্য কমিশন মানে সংবিধান সংস্কার যে কমিশন আছে তারা কিন্তু পাঁচটা মূলনীতির কথা বলেছে। সেই পাঁচটা মূলনীতি কি কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। এই ছিল এই সংবিধান সংস্কার কমিশনের মূলনীতি। পাঁচটা সংবিধানে যে সংবিধানে তারা চায়, এর সঙ্গে বিএনপি একমত না। বিএনপি বলেছে যে আমরা এর সঙ্গে একমত না। তারা বলেছে পঞ্চম সংশোধনী যখন ছিল, মানে জিয়াউর রহমান যে সংশোধনীটা করেছিলেন সেখানে ব্যাক করতে হবে, ওই সময় যে মূলনীতিগুলি ছিল সেগুলোতে আনতে হবে, তারা সেগুলি চায়। তো এই জায়গাটা কিভাবে আপনি ম্যানেজ করবেন এটা নিয়ে কিন্তু বিরোধ চলতে থাকবে। এবং এই জায়গায় আবার জামাতে ইসলামের কিন্তু আরেক জিনিস, জামাতে ইসলাম কিন্তু তারা আবার ওই মানে আপনার জামাতে ইসলাম কিন্তু যে বহুত্ববাদ যেটা আছে, সামাজিক সুবিচার, বহুত্ববাদ, এই বহুত্ববাদের ব্যাপারে কিন্তু আবার জামাত ইসলাম আপত্তি জানাইছে। তারা বলছে বহুত্ববাদ থাকবে না, বরং তার পরিবর্তে এখানে থাকতে পারে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ, এগুলিতে এখানে যোগ করতে হবে।
কিভাবে ম্যানেজ হবে? সবাই অনেকে বলে, আশাবাদী লোকরা বলে থাকে যে বিরোধ যত বড়ই হোক না কেন আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে, কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সেই জিনিসটা করা আদৌ সম্ভব হবে, হলে কিভাবে হবে, কতদিন লাগবে, এটা নিয়ে কিন্তু আমার মনে একটু সন্দেহ আছে। কারণ আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা অনেক কমতে পারত যদি এই সংস্কার কমিশন যখন গঠন করা হয়, প্রত্যেকটা সংস্কার কমিশনে প্রধান কয়েকটা রাজনৈতিক দলের যদি প্রতিনিধি ওখানে থাকতো, তাহলে প্রস্তাবনা করে আসার সময়ে কিন্তু অনেকগুলো ঝামেলা কমে যেত। দেখুন, আরও কয়েকটা ইস্যুতে আমি আলোচনা করি। সংবিধানের মধ্যে আরেকটা ধারা আছে সত্তর অনুচ্ছেদ। এটা নিয়ে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর সম্বন্ধে নানা সময় এটা নিয়ে আপত্তি। এটা কি জিনিসটা আসলে? সত্তর অনুচ্ছেদ হলো যে জাতীয় সংসদে যারা থাকবেন, যে সমস্ত সংসদ সদস্য থাকবেন, তারা তার দলের বিরুদ্ধে কোনো ভোট দিতে পারবেন না। দল যদি সিদ্ধান্ত নেয় এটা হ্যাঁ, সবাইকে হ্যাঁ ভোট দিতে হবে, এবং এর বিরুদ্ধে যদি কেউ সিদ্ধান্ত, যদি কেউ ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদই থাকবে না। এটা হলো গিয়ে সত্তর অনুচ্ছেদ। ভারতে কিন্তু এ ধরনের কোনো বিধান নেই, বাংলাদেশে আছে, পৃথিবীর অনেক দেশেই নেই। অনেক দেশেই সংসদ সদস্যরা স্বাধীন, তারা তাদের মত করে তাদের মতো করে তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারে। যে কারণে অনেক সময় আমেরিকাতেও দেখবেন আপনি যে ডেমোক্রেটদের একটা সিদ্ধান্তে কিন্তু ডেমোক্রেট দলেরই আরেকজন লোক কিন্তু তার বিরোধিতা করতেছে। প্রত্যেকটা লোকই স্বাধীন, এবং সেখানে বলা হয় মূল যে তত্ত্বটা সেখানে বলা হয়ে থাকে, তাকে যারা নির্বাচন করেছে যে জনগণ, সেই জনগণের প্রতিনিধি, ওই এলাকার জনগণ কি চায় তারা সেই কথা নিয়ে সংসদে এসে বলে। আর এই সত্য অনুচ্ছেদ থাকলে পরে যে জিনিসটা হয়, সে আসলে জনগণের প্রতিনিধি না, সে আসলে রাজনৈতিক দলের প্রতিনিধি। দল যা বলবে তাকে তাই মানতে হবে। এই যে বিরোধটা, এই যে বেসিক বিরোধটা, এই বিরোধ থেকে আপনি কিভাবে উঠে আসবেন? যে সংবিধান সংস্কার কমিশনের যে রিপোর্ট আছে, যে প্রতিবেদন আছে, সেখানে তারা সত্তর অনুচ্ছেদ অনুচ্ছেদকে প্রায় বাতিল করে দিয়েছে। বলেছে যে একমাত্র অর্থ বিল ছাড়া এবং অনাস্থা ভোট ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, এটা বলা হয়েছে। কিন্তু এখানেও কিন্তু বড় দলগুলোতে প্রায় সবাই, এমনকি এনসিএ, এনসিপি যে আছে নতুন দল, জাতীয় নাগরিক পার্টি, তারা পর্যন্ত কিন্তু এটা বাতিলের পক্ষে না। এবং তারা বলতেছে যদি এটা থাকে তাহলে হর্স ট্রেডিং হবে, যেটা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, যে অজুহাত দিয়ে উনি এটাকে যুক্ত করেছিলেন, সেখানে বলা হয়েছিল এটা নাকি হর্স ট্রেডিং হবে। হর্স ট্রেডিং জিনিসটা কি? যেভাবে নাকি ঘোড়া বেচা কেনা হয়, মানে একটা সরকারকে ফেলে দেওয়ার জন্য বিরোধী দলরা সরকারি দলের এমপিদেরকে কিনে নেবে, যেভাবে ঘোড়া কিনে সেভাবে কিনে নেবে, প্রচুর টাকা দেবে, টাকা খরচ করে কিনে নেবে। অতএব সরকার যে কোনো সময় অস্থিতিশীল হতে পারে, সরকার পতন ঘটতে পারে। মানে নিজের দলের এমপিদেরকে এই রাজনৈতিক দলগুলো ঘোড়ার সঙ্গে তুলনা করছে যে টাকার বিনিময়ে তারা চলে যাবে। তো যে লোক টাকার বিনিময়ে চলে যাবে সে লোককে দলে নেন কেন রে ভাই? সে লোককে ইলেকশন করতে দেন কেন? ওদের তো টাকা ছাড়া কিছু বোঝে না, তাহলে ওরকম লোককে দিন না, তাহলেই তো হয়ে যায়। আমি তো মনে করি সত্তর অনুচ্ছেদ একদমই বাতিল করে দেওয়া উচিত, এটা আমি মনে করি, এটা আমার নিজস্ব। কারণ আমি মনে করি একজন এমপি যিনি হবেন তিনি তার এলাকার প্রতিনিধি হবেন, ওই এলাকার মানুষ কি চায় উনি তার প্রতিফলন ঘটাবেন সংসদে, রাজনৈতিক দলের প্রতিফলন উনি ঘটাবেন না। উনি রাজনৈতিক দলের প্রতিনিধি যতটা, তার চেয়ে অনেক বেশি জনগণের প্রতিনিধি। কাজেই এই জিনিসটা আমি মনে করি থাকা উচিত, মানে আপনার এই ধরনের তার স্বাধীনতা থাকাটা উচিত আর কি। মানে সত্তর অনুচ্ছেদ আমি মনে করি বাতিল করে দেওয়া উচিত, কিন্তু এটা বাতিল করা যাবে কি না মনে হয় না, কারণ সবাই দেখছি এটা বিরোধিতা করছেন। আবার কালকে আলোচনায় কিছু কিছু বিষয় দেখা গেছে যেখানে নাকি কিছুটা একমত হয়েছে আংশিক, আবার কিছুটা আংশিক একমত হয়নি। যেমন এবার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, একটা উচ্চকক্ষ একটা নিম্নকক্ষ। তো উচ্চকক্ষের নির্বাচনটা তারা বলতে চাচ্ছিল এটা হবে ভোটারদের সংখ্যানুপাতিক হিসাবে, মানে যে দল যত শতাংশ ভোট পাবে পুরা দেশে তারা সেই অনুপাতে এখানে সদস্য পাবে। ধরা যাক একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরা যাক একটা দল সে সমস্ত দেশে দশ শতাংশ ভোট পেল, কিন্তু তারা একজনও এমপি হতে পারলো না। হতে পারে কিন্তু এটা, তারা সারা দেশে দশ শতাংশ করে ভোট পেয়ে গেল, কিন্তু ভোট পেতে এমপি হতে গেলে লাগে হচ্ছে চল্লিশ শতাংশ, তারা পাশ করতে পারেনি। কিন্তু দেশের দশ শতাংশ মানুষ তো তাদেরকে সমর্থন করছে, তো তার প্রতিফলনটা ঘটবে সেই উচ্চ পরিষদে। সেখানে যে তারা টোটাল এমপির দশ শতাংশ প্রতিনিধি পাবে, মানে ত্রিশ জন তারা পাবে, তিরিশ জনের মধ্যে ত্রিশ জন পাবে। এই যে পদ্ধতি, এটা ভালো। বিএনপি যে যেটা যতদূর শুনেছি আমি গতকালকে যে বৈঠকে যেটা হয়েছিল, সেই বৈঠকে তারা কিন্তু এই দ্বিকক্ষের প্রতি তাদের কোনো আপত্তি নাই, কিন্তু দ্বিকক্ষের মধ্যে উচ্চ কক্ষের নির্বাচনের যে পদ্ধতির কথা বলা হয়েছে তারা তার সঙ্গে একমত না। তারা সম্ভবত এটা বলবে এখন যেভাবে সংরক্ষিত আসন হয় যে ওনারা নিয়োগ দেবে, মানে এখানেও কিন্তু এক ধরনের গণতন্ত্রহীনতা আমার কাছে মনে হচ্ছে। বিএনপির এই প্রস্তাবনাগুলো আসলে বিএনপি নতুন কিছু চাচ্ছে কিনা এটা আমি বুঝতে পারছি না। বিএনপি চাওয়া অনেকটা আগের ধারা ধারাতে আছে, তারা সবকিছুই তাদের দলের নিয়ন্ত্রণে রাখতে চায়। মানে তারা যদি ধরে নেয়, ধরা যাক হাইপোথেটিক্যালি এ তারাই নির্বাচিত হলো, তারাই ক্ষমতায় গেল, তখন তারা এই বিষয়গুলো নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে। মানে উচ্চ কক্ষে তাদের প্রতিনিধি তারাই নির্বাচন করে দেবে, এইটা নির্বাচনের যে পদ্ধতি প্রস্তাবনা আছে এটার সঙ্গে তারা একমত না।
তো এই জায়গাটা তো আমি বিএনপির আচরণটাকে আমার কাছে তুলনামূলকভাবে অগণতান্ত্রিক কিন্তু মনে হয়েছে। আমি জানি না অন্য দলগুলির কি হবে। তো এইগুলি হলো কয়েকটা বেসিক পয়েন্ট। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে বেসিক পয়েন্টগুলো বিরোধ দূর করা কিন্তু আসলেই অনেক কঠিন। আর আলী রিয়াজ সাহেব হলো এটা মোটামুটি প্রধান, যদিও ডক্টর ইউনূসেরই নেতৃত্ব হচ্ছে আলী রিয়াজ সাহেব সহসভাপতি, কিন্তু গতকালকের মিটিংয়ে কিন্তু আমরা দেখেছি যে ডক্টর ইউনূস নয়, আলী রিয়াজ সাহেবই কিন্তু এই জাতীয় ঐক্যমত্য কমিশনের এখান থেকে নেতৃত্ব দিয়েছেন। তো আলী রিয়াজ সাহেবের ক্যারিশমা, উনি এতটা ক্যারিশমেটিক বোধহয় নয়, আমি যতটুকু বুঝি, যে উনি যে ওনার ক্যারিশমা দিয়ে, ওনার ব্যক্তিত্ব দিয়ে এই পলিটিক্যাল লিডারদের উপর প্রভাব বিস্তার করতে পারবেন এবং ওনাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে কি করা উচিত কি করা উচিত না, আমার মনে হয় সেটাও বোধহয় উনি ওই মাপের পার্সোনালিটি বলে আমার কাছে মনে হয় না। কাজে সেক্ষেত্রে আলটিমেটলি এই জাতীয় ঐক্যমত্যের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে আমি বলতে পারি না। যদি শেষ পর্যন্ত ঐক্যমত্য না হয়, রোববার দিন মানে বিএনপির সঙ্গে তারা আরেক দফা বসবে, তারপর অন্যান্য দলের সঙ্গে বসবে, এক এক দল, ছোট দলগুলি কিন্তু আবার বায়নাকে বেশি, ছোট দলের কিন্তু হিসাব নিকাশ বেশি। এখন তারা যে শেষ পর্যন্ত কি বলবে, কতটুকু এটা মেলানো যাবে, কতটুকু মানে আপনার মানে ঐক্যমত্যে পৌঁছানো যাবে, কে কতটুকু ছাড় দেবে, এটা শেষ পর্যন্ত কি দাঁড়াবে আমি জানি না। কিন্তু এটা যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সময় ক্ষেপণটা হবে। তাহলে যে আশঙ্কাটা আমরা বারবার করছিলাম যে নির্বাচন বিলম্বিত হবে, নির্বাচন প্রলম্বিত হবে, সেদিকে কিন্তু দেশ যেতে পারে। কাজেই আমি আশা করব এখনো পলিটিক্যাল পার্টিগুলির প্রতি আমার অনুরোধ থাকবে যে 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 পয়েন্টে আপনারা একমত হতে পারেন, এই সংস্কার কমিশনের রিপোর্টে অনেক ঘাটতি আছে, আমি নিজেও মনে করি অনেক বিষয়ে অনেক ঘাটতি আছে, অনেকগুলি জায়গায় মনে করি অপ্রয়োজনীয় প্রস্তাবনা আছে, সেগুলো আপনি মেনে নিন, সেগুলো আপনারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসুন, কিন্তু গোদ হয়ে থাকবেন না। আপনারা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আসুন, নিজের দলের কথা ভাববেন না, জনগণের কথা ভাবুন এবং জনগণ কি চায়, কিসে জনগণের ভালো হবে। আপনারা হয়তো ভাবছেন আমি কালকে ক্ষমতায় যাব, আমি যা যাবো তাই জনগণ চাবে, কিন্তু তাই যে জনগণ চায় না এটা তো নিশ্চয়ই দুই হাজার চব্বিশে আপনারা দেখেছেন। কাজে জনগণের যদি অমতে আপনারা কিছু করেন, জনপ্রত্যাশার বিপরীতে কিছু করেন, তার ফলাফলও কিন্তু খুব ভয়াবহ হয়। সেই বিষয়গুলো মাথায় রেখে পুরো জাতির কথা চিন্তা করে, দলের কথা, নিজের কথা চিন্তা না করে যদি আপনারা অগ্রসর হতে পারেন, আমরা মনে করি এই দেশটা সামনের দিকে অগ্রসর হতে পারবে। আমরা সবাইকে রিকোয়েস্ট করব, সংস্কার কমিশনকে বলবো, রাজনৈতিক দলগুলোকে বলবো, সরকারকে বলবো যে আপনারা একটা বেসিক পয়েন্টে একমত হন, খুঁটিনাটি বিষয়গুলো ওগুলো পরে সমাধান করা যাবে মানুষের চাহিদা অনুযায়ী।
প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা এই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে প্রচেষ্টা, যে অগ্রসরমানতা, এর সাফল্য কামনা করি। আমরা আশা করি এটা দ্রুত এই সমস্যার সমাধান হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।